আমি যদি গেরিনার মালিক হতাম তাহলে সর্বপ্রথম র্যাঙ্ক পুশারদের জন্য বিশেষ সুযোগ সুবিধা নিয়ে আসতাম, আর বারমুডা কালাহারি নেক্সট ম্যাপে বিভিন্ন রকম উন্নয়নের কাজ করতাম। সর্বপ্রথম র্যাঙ্ক পুশারদের জন্য আমি বিশেষ জিপ লাইনের ব্যবস্থা করতাম, যে জিপ লাইন দিয়ে ইজিলি র্যাঙ্ক পুশাররা এবং যারা ফ্রি রিভাইভ কেনে তারা এই বিশেষ জিপ লাইন দিয়ে সমুদ্রের মাঝখানে যেতে পারবে। তাছাড়াও এই জিপ লাইন দিয়ে সমুদ্রের মাঝে যাওয়ার পরে রয়েছে আসল চমক, আর এখানে রয়েছে বিশেষ বিশেষ জিনিস। তার মধ্যে রয়েছে ভেন্ডিং মেশিন এবং অনেকগুলো গাড়ি। এই ভেন্ডিং থেকে অনেক কিছুই প্লেয়াররা কিনতে পারবে। তাছাড়া ফ্রি রিভাইভ নিয়ে প্লেয়ারকে ইজিলি রিভাইভ দিতে পারবে। যারা গ্র্যান্ড মাস্টার পুশার আছে তারা এখানে অনেকক্ষণ বিশ্রাম নিতে পারবে। এই সমুদ্রের মাঝখানে আমি বিশাল একটি জায়গা তৈরি করেছি, যেটি র্যাঙ্ক পুশারদের জন্য বিশেষ একটি জায়গা হবে। তাছাড়াও এখান থেকে কিন্তু ফ্রি রিভাইভ কিনে প্লেয়াররা গাড়ি নিয়ে পালাতে পারবে এবং সারা সমুদ্রের মাঝখানে ঘুরে বেড়াতে পারবে। আমরা এখন যাচ্ছি নতুন একটি জায়গায়, যে জায়গাটি আমি নিজেই আবিষ্কার করেছি। তাহলে ভেবে নাও, আমি যদি গেরিনার মালিক হই তাহলে গেমের কতটা বাস হবে। যাই হোক, আমরা এই নতুন জায়গায় যাচ্ছি, আর নতুন জায়গায় যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় আমরা ইজিলি গাড়ি নিয়ে উঠে পড়বো। কিন্তু না, এখানে সোজাসুজি ভাবে ওঠা যাবে না। এখানে যদি উঠতে হয় তাহলে আমাদের গাড়িটিকে সুন্দরভাবে সাজাতে হবে। এই গাড়িটিকে ঠিক এইভাবে রাখতে হবে, তারপর এখান থেকে লিভ নিতে হবে। পানির ভিতরে যাওয়ার পর আমাদেরকে সুন্দরভাবে এখানে দাঁড়াতে হবে। পানির উপরে যখন আমরা ভেসে উঠবো তখন আমাদের দৌড় মারতে হবে, তারপরে আমরা এর উপরে উঠতে পারবো। এখানে রয়েছে আরো কয়েকটি গাড়ি, যেগুলো দিয়ে আপনারা ইজিলি পানির ভিতরে যেতে পারবেন, চাইলে ম্যাপের মাঝখানেও যেতে পারবেন। আমরা এই গাড়িটিতে উঠলাম, ওঠার পরে আমরা একটু টান দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেই, কোনো গাড়ি নষ্ট না, সব গাড়িগুলো কিন্তু ভালো। এই জায়গাটা এখন আপনাদেরকে ঘুরে দেখাতে চাই। এই জায়গাটা আসলে র্যাঙ্ক পুশারদের জন্য কেমন ভাবে তৈরি করা হয়েছে আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু একেবারেই অসাধারণ জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি। সর্বপ্রথম আমরা সিঁড়ি দিয়ে এই ছাদটার উপরে যাব, গিয়ে দেখবো যে আসলে এখান থেকে কেমন ভিউ নেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের মাঝখানে এরকম একটি জায়গা যদি হয় তাহলে কেমন লাগবে, কেমন অদ্ভুত দেখা যাবে। এখানে প্লেয়াররা ল্যান্ডিং করবে এবং লুট নিয়ে কিন্তু এখানেই ফাইট শুরু করে দেবে। তবে যারা র্যাঙ্ক পুশার আছে এবং যারা রিভাইভ কিং আছে তাদের জন্য কিন্তু এই জায়গাটা একেবারেই বেশ। ভেন্ডিং মেশিন থেকে ফ্রি রিভাইভ কিনবে এবং গাড়ি নিয়ে ভাগবে। যাই হোক, আপনারা কিন্তু এখানে এক সাথ থেকে আর এক সাথে কিন্তু লাফিয়ে ইজিলি যেতে পারবেন। তাছাড়াও এখানে আরো অসংখ্য গাড়ি রয়েছে যেগুলো আপনারা চালিয়ে চালিয়ে অনেকভাবে বাঁচতে পারবেন। চলুন এবার আমরা নিচে গিয়ে দেখবো যে এখানে আরো কি কি রয়েছে। এখানে কিন্তু একটা না দুইটা না অনেকগুলো কিন্তু জায়গা রয়েছে। তো আমি যদি গেরিনার মালিক হতাম তাহলে কিন্তু এর থেকে বেশি বেশি আরো অনেক কিছুই কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসতাম। গ্র্যান্ড মাস্টার পুশার আছে তাদের জন্য কিন্তু আরো বিশেষ বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা করতাম। আর আপনারা দেখছেন গেরিনার মালিক পার্ট 2, কারণ এর আগেও গেরিনার মালিকের একটা ভিডিও দেওয়া হয়েছিল, তবে এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তবে আজকে আমরা প্লেয়ারদের জন্য কি কি সুযোগ সুবিধা নিয়ে এসেছি তাই আপনাদের দেখাচ্ছি। এখানে গাড়ি রয়েছে, আমরা চাইলে এই গাড়িগুলো চালিয়ে কিন্তু ইজিলি ওই পারে যেতে পারবো। এখানে অসংখ্য গাড়ি রয়েছে, আপনারা তো দেখলেনই কি কি এখানে নিয়ে আসা হয়েছে। আপনাদের যদি এইসব ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। আমি র্যাঙ্ক পুশারদের জন্য আরো একটি বিশাল উন্নয়নের ব্যবস্থা করেছি, সেটা হলো জিপ লাইন। আমি এমন একটা জিপ লাইন অ্যাড করেছি যে জিপ লাইন দেখলে তোমরা নিজেরাও একদম খুশি হয়ে যাবে। গেমের ভিতরে কিন্তু এমন কোনো সুযোগ সুবিধা নেই, তবে আমি যদি চাই তাহলে এই সুযোগ সুবিধা তোমাদেরকে দিতে পারি। তবে যদি তোমরা আমাকে উন্নয়ন করার সুযোগ দাও তাহলেই করতে পারবো। ওকে, যাই হোক, আরো কি কি উন্নয়ন করেছি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তাছাড়াও তোমরা এই সমুদ্রের মাঝখানে যত জায়গাগুলো ফাঁকা দেখতেছো এবং যত জায়গা দেখতেছো, আমি যদি গেরিনার মালিক হতাম তাহলে এই প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকম জায়গা তৈরি করতাম এবং র্যাঙ্ক পুশারদের জন্য আরো সুযোগ সুবিধা করে দিতাম। আমি চাইলে একেবারে পানির নিচ দিয়ে আরেকটা জিপ লাইনের ব্যবস্থা করে দিতাম। যেমন তোমাদের জন্য এখানে একটা বিশেষ জিপ লাইন দিয়েছি, যারা জোনের ভিতরে একেবারেই ফেসে যাবে তারা কিন্তু এই জিপ লাইন ধরে ধরে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবে। যখনই তোমরা ম্যাপের নিচে যাবে তোমাদের সেফ জোন যেখানে পড়বে সেখানেই কিন্তু ল্যান্ডিং করতে পারবে। তাছাড়াও গেরিনা যখন দেখবে যে তুমি নিচ দিয়ে পালিয়ে যাচ্ছ তখনই কিন্তু তোমাকে গেম থেকে কিক মেরে একদম লাথি মেরে বের করে দেবে। এই জন্য তোমরা যদি আমাকে গেরিনার মালিক বানাও, যদি তাও না বানাও তাহলে আমাকে ম্যাপ ডিজাইনার বানিয়ে দাও। আর যদি আমি ম্যাপ ডিজাইনার হই এবং গেরিনার পরামর্শক হই তাহলে ম্যাপে আরো উন্নয়নের কাজ হবে।